হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছে? আশা করি খুব ভালো আছে, আমিও খুব ভালো আছি। অনু লাইফস্টাইলে সবাইকে জানাই স্বাগত। তো আজকে চলে এসেছি নতুন একটা minivlog নিয়ে। তো দোল পূর্ণিমা সবাইকে জানাই অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আমার ব্লগটা ছাড়তে অনেক দেরি হয়ে গেল। তো সকাল সকাল উঠে আমি কী বলছি, রেডি টেডি হয়ে খেয়ে নিচ্ছি। কালকে খাইনি, তাই জন্য আজকে খেয়ে সকাল সকাল উঠার সঙ্গে সঙ্গে খেতে বসে গেছি। মুড়ি আর হচ্ছে সয়াবিনের তরকারি ছিল, তো ওইটা খেয়ে নিচ্ছি। তারপরে আমি বেরিয়ে পড়েছিলাম দেখো যা বাজারে যাওয়ার জন্য।
তো গাইস এখন যাচ্ছে হচ্ছে রং আনতে, তো চলো তোমাদের সঙ্গে রং দোকানে গিয়ে দেখা হচ্ছে।
তো আমি চলে এসেছি রং আনতে। তারপরে আমার নিজের পছন্দ মতন হচ্ছে অনেক রং ছিল, অনেক কালার, তো আমি নিজের পছন্দ মতন কয়েকটা কালার নিয়েছি। আমার যেটা ফেভারেট কালার, আমি সেই দুটো ফেভারেট কালার নিয়ে নিয়েছি। দিয়ে সোজা চলে গেছিলাম হচ্ছে মিষ্টির দোকানে মিষ্টি আনতে। তো ওখান থেকে মিষ্টি মিষ্টি নেওয়ার পরে হচ্ছে তোমার মানে আমার কয়েকটা বাড়ির বাজার করার ছিল, যেহেতু আজকে পূর্ণিমা নিরামিষ খেতে হবে, তাই জন্য বাড়ির কয়েকটা বাজার করার ছিল। ওখানে ভুসিমাল দোকানেও চলে গেছিলাম মার্কেটিং করার জন্য। তো ওখান থেকে এসে আমি যে মিষ্টি নিয়ে এসেছিলাম ওইগুলো আমি ভালোভাবে করে করে নিয়েছিলাম দেখো। তারপর পাড়ার কাকু টাকু এসেছিল, পাড়ার কাকু টাকু সবাই এসেছিলো। আর মা হচ্ছে শশা কেটে সবাইকে দিচ্ছিলো। তারপরে আমি হচ্ছে ঠাকুমা মা এসেছিলো যখন ছিল, তো সবাইকে আমি রং লাগিয়ে এসেছিলাম। আর আমার বাবাকে দেখো কেমন শুয়ে আছে, বাবার হচ্ছে শরীরটা ভালো না, তাই জন্য হচ্ছে বাবা এরকম শুয়ে কতবার বলছি যে ঠিক হয়ে শো, বসে বসে বসতেছে না, শুয়ে পড়েছে এরকম হেলান দিয়ে। তাই আমি বাবার ও রং মাখিয়েছি এখন। আর আমার বাড়ির সামনে দেখেছো গাইস, মানে কী অবস্থা, মানে তো ধান ঝাড়ানো হয়েছে, ধান এখনও কোটা হয়নি, ওই জন্য ধানগুলোকে এরকম ব্যালকনিতে রেখে দিয়েছে। আমাদের এখানটায় এত মশা যে কি বলবো, তোমাদের আছে নাকি কেউ কমেন্টে জানাবে, হ্যাঁ। তো তারপরে আমি হচ্ছে ঠাকুমা বাবাদের সবাইকে মিষ্টি দিয়ে হচ্ছে আমার বোন যে এসেছিলো একটা পাশের বাড়ি, তো ওই বোনটাকেও একটা খাইয়ে দিয়ে দেখো ও কী করছে, ও আমাকে রং মাখিয়েছে, আমি ওকে রং মাখিয়েছিলাম, তাই জন্য ও আমাকে, তারপর মাও ঠাকুমা আর বাবাকে রং মাখিয়ে প্রণাম করছিল। কারণ যেহেতু স্বামী আর হচ্ছে মানে ঠাকুমা বড়, ওই জন্য বাবাও বড়, তাই জন্য হচ্ছে মাও রং। তো আমি ওখান থেকে মা দেওয়ার পরে আমি চলে গেছিলাম সোজা তুলসী মঞ্চে, আমাদের তুলসী মঞ্চে রং মাখানোর জন্য। পূর্ণিমাতে মঞ্চে রং তো দিতেই হয়, প্রত্যেকটা বাড়িতে দেয়, আমিও দিয়েছি, আমার মা বলে দিয়ে দে, তো আমিও দিয়ে দিয়েছিলাম দেখো।
আর সবার কেমন দোল কেটেছে অবশ্যই সবাই কমেন্টে জানিও যে দোল পূর্ণিমাটা কেমন কেটেছে সবার। আমার তো খুব মজাতে কেটেছে, তোমাদের কেমন কেটেছে বলবে। আমার ফেভারিট রঙ ছিল, দেখো আমি কী কী রঙ নিয়েছিলাম তোমাদের দেখাইনি। রেড কালার, কমলা কালার আর হচ্ছে নীল কালার, এই তিনটে রঙ নিয়েছিলাম। মিষ্টি নিয়ে দিয়ে বেরিয়ে পড়েছিলাম।
তো এখন হচ্ছে ঠাকুমা তো আমার বাড়িতে এসেছিলো, ঠাকুমাকে রং তো মাখিয়ে দিয়েছে। এবার দাদু কাকিমা আরও বাড়িতে আছে। তো কাকিমাদের বাড়ি আমাদের বাড়ি থেকে কিছুটা দূরে, ওই জন্য হচ্ছে কাকিমাদের বাড়িতে যাচ্ছি। তো চলো কাকিমাদের বাড়িতে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
এইটা হচ্ছে আমার কাকুদের বাড়ি, এখানে আমার দাদু ঠাকুমাও থাকে কাকুদের সঙ্গে। কিছুটা দূরে তো একটু সময় লেগেছে আসতে। তারপরে আমি এসে দেখি মানে এত গোলাপ গাছ লাগিয়েছে ভাই, আমি গোলাপ গাছ লাগিয়েছি, আমি তো সব মাটিতে লাগিয়েছি, মাটিতে তো মরে গেছে। মানে আমাদের এদিকের মাটিতে এতটাও ভালো না, অনেকের ভালো অনেকের খারাপ, মানে এরকম সবসময় নোনা জল পায় তো ওই জন্য। আর কাকিমাদের টবে লাগিয়েছে, কত সুন্দর হয়েছে দেখো, মানে প্রত্যেকটা গাছে ভাই ফুল ধরেছে, প্রত্যেকটা গাছে। তো আমি তারপর কাকিমাকে খুঁজতে খুঁজতে ভেতরে দিয়েছি, দেখি কাকিমা হচ্ছে পুজো করছে, পূর্ণিমাতে পুজো করছে এখানে। তো কাকিমা হচ্ছে বাইরে এসেও বা ভেতরে পুজো করার পরে বাইরে এসেও পুজো করছিলো। আর আমি একটা জিনিস দেখলাম মানে প্রথম, যে গোলাপ গাছেও ফল হয়। ভাই আমি এতদিন জানতাম না যে গোলাপ গাছেও ফল হয়, আমি আজকে দেখলাম দেখো গোলাপ গাছে কত সুন্দরভাবে ফল হয়েছে। ওইগুলো দেখার পরে আমি জিজ্ঞেস করছিলাম কাকিমাকে। তারপরে এসে হচ্ছে আমি দাদুরা জমিনে গেছিলো, তো দাদু ডেকে নিয়ে এসে দাদুকে হচ্ছে রং মাখিয়ে দিচ্ছিলাম। দাদুকে রং মাখানোর পরে হচ্ছে পাশে আর একটা দাদু ছিল, দাদু না জেঠু না কে হয় আমার এতটা মনে নেই, তো ওনাকেও রং মাখিয়েছিলাম। আর আমাকে দাদু কি বলছিল কি নিবি টিবি না, আমি বলছি না কিছু লাগবে না, দিয়ে এগুলো জিজ্ঞেস করছিলাম, আমি তো বলছিলাম। আর ওই দাদুটাকে তোমাদের দেখাবো তো না। আর আমার কাকিমা হাসছে কিসের, আমার দাদু তো সত্যি বলতে আমার দাদু প্রচুর ইয়ার্কি করে, প্রচুর পরিমাণে ইয়ার্কি করে, এই জন্য কাকিমা শুনে হাসতেছিল। আর এই যে হচ্ছে সেই দাদুটা। তারপরে কাকিমা হচ্ছে পুজো টুজো করার পরে এসেছে, আমি কাকিমাকে ও রং মাখাতে চলে গেছিলাম। তোমাদের যদি এরকম ভিডিও ভালো লাগে অবশ্যই আমাকে লাইক কমেন্ট শেয়ার করবে এবং কমেন্টে জানাবে যে দিদি এরকম ভিডিও ভালো লাগে, তুমি এরকম ভিডিও দেবে, বুঝলে তো। তারপরে আমি কাকিমাকে রং মাখিয়ে, কাকিমাও আমাকে রং মাখিয়েছে দেখো। তারপরে যখন এসেছি, আমাদের বাড়িটা ঠিক দুটো পাড়ার মাঝে আছে, তো দুটো পাড়ায় আমাদের চাঁদা দিতে হয়, সে আমরা আসি কি না আসি চাঁদা দিতেই হবে। তো দেখি এদিকে একটা কাকু কীরকম নাচ করতেছিল। তারপরে আমার পাড়ার বাচ্চা কাচ্চা এসেছে, আমি তো ছিলাম না, ওরা এসে দাঁড়িয়েছিল এবং ভাই ওদের অবস্থা পুরো ভূতের মতন।
ওই না দা কটার
তারপরে আমার অবস্থাটা এবার দেখবে, মানে ওই যে সেটা আমার দাদা, মানে আমরা একই সঙ্গে পড়ি, আর ও আমার থেকে 1 বছর বড়। আর কী অবস্থা করছে দেখো, লাস্টে আমাকে দাঁত মাজিয়ে দিয়েছে। মানে বলে সকাল থেকে ঠিকঠাক দাঁত মাজিস নি, দাঁত মেজে নি, রং দিয়ে আমাকে দাঁত মাজিয়ে দিয়েছে। কী অবস্থা দেখো সবগুলো, মানে ভূতের মতন অবস্থা। তারপরে আমি এসে মুখ টুক ধুয়ে, কারণ আমি মামার বাড়িতে যাবো, আমার মামার বাড়িও কাছে, তাই জন্য দিদা মামাদের রং মাখাতে যায়, এই জন্য আমি মুখ আরও ধুয়ে নিয়েছিলাম, দিয়ে হচ্ছে গেছিলাম।
কাকি হচ্ছে ইয়ে তো এটি আগো পূজা দেখি কি করবে কে জানে, জানি না।
তারপর দেখি পুচকু পিছন পিছন এসছে, আর পুচকু পিছন পিছন আসতে আমি বলি কীরে তুই কি যাবি নাকি? ও বলে হ্যাঁ যাবো। তো ওদের নিয়ে দেখো বেরিয়ে পড়ছি।
তো গাইজ এদের নিয়ে আমি ভিডিও করেছি, তো এটাকে নিয়ে এটাকে নিয়ে চলো দেখাচ্ছি তোমাদের কি মামার বাড়ি। ওরা হচ্ছে ছুটে ছুটে যাচ্ছে কেমন দেখো। আমি বলছি তুই আগে
তারপরে দেখো এদিকে হচ্ছে মানে রাস্তায় যাচ্ছি, কী অবস্থা দেখো, সব ভূত, সব ভূত হয়ে গেছে। তারপরে পৌঁছে গেছি হচ্ছে মামার বাড়ি। মামার বাড়ি আমার মামা আর দিদুন সামনে ছিল, আর আমার ভাইকে দেখো পুরো গুন্ডার মতো, মানে ওর চুল এত বড় তো মানসিক ছিল, ওই জন্য ওকে মাথা আমি বেঁধে দিয়েছি, মানে এত এই রঙে চঙে কী অবস্থা। আরে ও হচ্ছে গিয়ে ও যায় না তো কোনো দিন, ওই জন্য ও গিয়ে হচ্ছে প্রণাম করছিলো, প্রণাম আরও করে নিল। তারপরে আমি মামাদের আর রং মাখাচ্ছিলাম, আর সাইডে পুচকুকে দেখো কেমন দেখছে, মানে ও তো রাস্তায় আস্তে আস্তে একটা বৌদির সঙ্গে দেখা, মানে আমাদের বৌদি হয় ওর বৌদি তো হয়, বলে বৌদি রং দে তো আমি বৌদিকে রং মাখাবো। আমি বলি কী বললি তুই? বলে বৌদিকে রং। ভাই কী বলবো, বৌদিকে রং মাখাচ্ছে, নিয়ে গিয়ে না মাখিয়েছে, যে বৌদি যেমন বলেছে যে আমাকে দে, আমাকে দাও আমি তোমাকে একটু মাখিয়ে দিই, বলে না না আমি তো মাখবো না, গিয়ে ছুটে চলে গেছে।
বলি ভালো তো
গিয়ে তারপরে হচ্ছে আমি মামাদের বাড়ি থেকে মামিকে রং টং মাখিয়ে চলে এসেছি। দেখি দাদাদের মানে কী অবস্থা করছে, দেখলেই তো আমার অবস্থাটা কী অবস্থা করেছে আমার দাদারা। আর এখন হচ্ছে চলে এসেছে আমাদের পাড়া, মানে আমার অপোজিট পাড়া, যেটা আমার মেন পাড়া হচ্ছে আমি থাকি, তো সেখানে চলে এসে আমাকে বৌদিদের অবস্থা দেখো। এবার এসব বৌদিদের মানে সব ভূত, তো মুখ ধুইয়েছে, কেউ মুখ ধুইনি, এর অবস্থা দেখো। ওখান থেকে এসে আমি বাড়িতে এসে আমি অনেকক্ষণ তো বাড়িতে ছিলাম না, বাড়িতে এসে দেখি মানে আর সেই পাশের যে কাকিমা, মানে আমাদের যে বলেছিল ওই পাশে অপোজিট দুটো মাঝখান থাকে, তো ওই পাশের কাকিমারা এসছে রং মাখাতে। এবার আমি বাড়িতে এসে দেখি বাড়িতে তালা মারা আছে, মানে ভেতর থেকে তালা মারা আছে, মানে ভাই আর এ আছে, আমি তো এতটা জানি যে মার, তো ওরা রান্নাঘরে ঢুকে বলছে আর এক্ষুনি রান্না করছিলো কোথায় চলে গেছে, দিয়ে সব বাইরে বসে আছে, বলে রং মাখিয়েই যাবো। তাহলে আচ্ছা ঠিক আছে, আমি বলি আমি তো বলতে পারবো না, ওরা জিজ্ঞেস করছে মা কই, আমি বলছি আমি তো বলতে পারবো না মা কই, আমি তো ছিলাম না বাড়িতে। তারপরে দেখো মানে ওরা সব বসে আছে বাইরে থেকে, তারপরে দেখি ভেতরে মা দরজা যা খুলেছি আমি তেমনি ভেতরে মা ছিল, তো মাকে রং টং মাখিয়ে ভূত করে দিয়ে চলে এসেছে। এই যে দেখো সবাই যে মজা করে। তারপরে দেখো মানে বিছানা ভাই লেপের ভিতরে ঢুকেছিল, আর দুটো দিদা ছিল, ওরা মানে জোর করে গিয়ে ভাইকে মাখাচ্ছে লেপটেপ খুলে দিয়ে, কী অবস্থা, বিছানায় উঠে গিয়ে মাখাচ্ছে।
তো রাতের বেলা আমি রান্নাবান্না করে তো বেরিয়ে দেখি আমার দুই ভাই মিলে কী করছে। এত ধোঁয়া দেখে আমি বলি কী রে বাবা ওরা কী করছে। তো দেখি মানে দুজন ভাই মিলে কী বলছে মানে ওখানে জ্বালিয়েছে, হুলি জ্বালিয়েছে দেখো। আর আমার ভাই তো কী বলছে, আর আমার ছোটো ভাই নিচে দাঁড়িয়ে আছে। কেমন হুলি জ্বালিয়েছে দেখেছো তোমরা? বুঝতে শিখেছি, কিন্তু ছোটো ভাই এই তো বুঝতে শিখেনি, ওরে নিয়ে হুলি জ্বালিয়েছি। এ দিয়ে দুজন মিলে ছুটে ছুটে হচ্ছে মানে সাইডে যে পাতা টাতা ছিল, ওরা হচ্ছে ফিশারির ধারে আগুন জ্বালিয়েছিল, তো সাইডে যে পাতা পাতা ছিল না, ছুটে গিয়ে খালি ওইগুলো গুঁড়িয়ে আগুনের ধারে দিচ্ছে। আমি বলি আর দিতে হবে না, চলে আয়। তো ওরা বলে তুই যা দিতে। তারপরে ওইগুলো শেষ হতে মশা মানে ওদের জ্বালানো শেষ হতে আমার মানে ছোটো ভাই এসেছিলো একটু, মানে ওর মানে ছোটো ভাইদের যেখানে বাড়ি মানে কাকুদের, ওখান তো এতটাও এ ছিল না, তাই জন্য মানে বাচ্চা কাচ্চা কেউ নেই, এই জন্য ওখানে চলে এসেছিলো। তো ওকে ছাড়তে যেতে হচ্ছিলো রাতের বেলা। আর এটা হচ্ছে আমার অপোজিট পাড়ার পুজো হচ্ছিলো, দেখো পুজো হচ্ছে যে হয়নি এখন, সবাই জোগাড় যন্ত্রী হচ্ছে। আমি ভাইকে ছাড়তে গেছিলাম যে, তো ওখান থেকে ভাইকে ছেড়ে দিয়ে এসে আমি এই পাশে চলে এসেছি এই পাড়ায়। আমাদের এখানে এসে দেখি আমাদের এখানেও জোগাড় যন্ত্রী হচ্ছে। আর এদিকে হচ্ছে এরা হচ্ছে নাচতে যাচ্ছে, দাঁড়াও, যে প্রথমে নিচে জামা আরও পাল্টে চলে এসছে, আবার নাচবে, ঘামে ডুবে গেছে না এই জন্য। তো আবার এসছে দেখো। আর ওইখানে একটা দাদার ছেলে নাচছিল। আমি এখানে ভিডিও করছি, আমার সে বোনটা বলে এই আমাকে নে ভিডিওতে, তুই আমাকে নিস নি কেন? চলে আয়, দেখো ওর অবস্থাটা। তারপরে হচ্ছে বৌদি টৌদি সবাই মিলে নাচছিলো, আমিও তো নেচেছি, মানে আমি ভিডিও করার সময়টা নাচিনি, একটু ভিডিও স্কিপ তুলে নিয়ে তারপরে আমি নাচতে চলে গেছি। ভাই আমাদের নাচ দিল তো আনাড়ি সরস্বতী পুজোর সময় তো তোমরা দেখেইছো, আর কি বলবো। তারপরে এদিকে বামনের হচ্ছে পুজো করা শুরু। বামন বলতে যেন বামন ডাকে নেই, তো এইবারে একটু প্রবলেম যেন হচ্ছে, ছোটো দাদার ছেলে একজন, তো ওকে এ করেছে, দেখো আমাদের কচি বামন, ওকে ভালো লাগছিল, ওকে আবার টিকি টিকি আছে না, ওর হেভি লাগছিলো। তো ও পুজো করছিল। তারপরে এদিকে সবাই বাচ্চাদের ছুটছুটি দিয়েছিল। আর এখানে পুচকুকে দেখো ভয় পাচ্ছে কেমন হয় দেখো, দেখবে দাঁড়াও ও কেমন ভয় পাচ্ছে। ও ঠাকুমা বারবার বল ধর একটু ধর, ভয় ভয় কেমন হচ্ছে দেখেছো। তারপরে একা সাহস করে ধরেছে। আর এদিকে আমাদের পুজো এ করার পরে, এখানে পুজো করার পর হুলি যেখানে জ্বালানো হবে ওখানেও পুজো করতে। আর হুলিটা জ্বালানো হচ্ছিলো মানে সবে পুকুরটা মানে জলে করে মায় ধরেছে, নইলে প্রচুর কাদা আছে কিছুটা এ করেছিলো। তারপরে হচ্ছে দেখে পাশে বাতাসা হলো ভাই এত জোরে জোরে আমার মাথায় একটা বাতাসা এসে পড়েছে, মানে এত পরিমাণে লেগেছে আমি তোমাদের কি বলবো, মানে খুব যন্ত্রণা হচ্ছিলো। ভগবান, আমি মাথা ধরে যেই এই ছিলাম দাঁড়িয়ে, প্রচুর কষ্ট হচ্ছিলো। বাতাসা লাগা মানে তো জানো তোমরা, যার লেগেছে সে জানবে, আর কেউ আদার্স জানবে না। তো ওখান থেকে এ করে মানে বাতাসা হুল্লোড় হওয়ার পরে হচ্ছে হুলি ধরাতে চলে গেছিলো, কারণ হুলিতেও পুজো করা শেষ। তো হুলি ধরেছে, দেখো হুলিটা কত সুন্দর জ্বলবে আমাদের।
দাদারা সবাই হুলি ধরাচ্ছিলো, আর হুলি ধরাতে ধরাতে হচ্ছে আলু ছাড়ছিল ভেতরে। মানে এবারে এত প্রচুর বড় হুলি দেখে মনে হচ্ছে যে এতটা দূর থেকে করে, তো বড়। এবার কি বলো তো, মানে এতটা আগুন, আমরা এতটা দূরে আছি তবু আগুনের তাপটা যা লাগছে, আর ওরা এত কাছে দিয়ে আগুনের তাপ কতটা লাগবে ভাবো। সবাই মিলে এইভাবে হুলি ধরেছি, খুব মানে খুব মজা, প্রচুর মজা হয় আমাদের পাড়ায়। প্রতি সরস্বতী পুজো বলো, তারপরে হচ্ছে হোলি পূর্ণিমা বলো, যা একটু ফিস্টি ফিস্টি করলে পুরো পাড়াটায় করে, তো প্রচুর মজা পরিমাণে হয়। তো তারপরে এখান থেকে এসে হচ্ছে আমরা সবাই মিলে নেচে নিয়েছিলাম। তারপরে যেখানে বৌদিরা ছিল একটা দাদাকে, তারা বৌদি ছিল, দাদাটাকে রং মাখাচ্ছিলো, আর কোনো দাদা নেই, তাই জন্য সে একটাই দাদা ছিল, তাকে রং। তারপরে এদিকে আমরা প্রসাদ খাচ্ছিলাম, প্রসাদ খেতে খেতে সবাই নাচছিলো, আমিও নেচে নিয়েছিলাম। তো গাইজ ভিডিওটা ছিল আজকের এই পর্যন্ত। ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার এবং subscribe করে পাশে থেকে। দেখা হচ্ছে পরের ব্লগে। Tata, love you all.